গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, ভাবলাম না কিছু কিছু কমেন্ট এসছে সেগুলো একটু ক্লিয়ার করা দরকার, তো ভিডিও করে তো লাভ নেই, ওর জন্য আমি আর ভিডিওটা করিনি। আমি ভাবলাম যে কথাটা ক্লিয়ার করব। ভেবেছিলাম অনেক আগেই ভিডিও করব, কিন্তু সংসারের তো কাজ থাকে, ওই কাজগুলো করে উঠতেও সময় লাগে। উঠে তারপরে আমার রোজ দুপুরবেলায় না একটুখানি পিঠ বিছানায় ফেলতে হয়। এবার পিঠ যখনই বিছানায় ফেলতে যাই তখন আমারই একটুখানি চোখ লেগে যায়, ঠিক আছে, ঘুমাই না, ওই তন্দ্রা মতো চলে আসে, ঘুমোলে তো হবে না। তো যাই হোক, ওই শুয়ে পড়েছিলাম। তারপরে বিকেলে উঠলাম, পার্থিবের আবার পড়া টিউশন এগুলো চালুই থাকে, দিয়ে টিয়ে এই মাত্র আসলাম। দোকানে গেছিলাম চিকেন আনতে। আমার ছেলের আবার মাছ ভাত একদম পছন্দ হয় না, না একটুখানি স্পাইসি স্পাইসি রান্না করতে পারো না, মানে চিকেন মাটন এগুলো খাবে। তো যাই হোক, মাটনটা খুব একটা বলি না, আমার ভালো লাগে না, এটা চিকেনটা বেশ ভালো লাগে, ওরা খায়, আমার ভালো লাগে না। আমি ওদের জন্য নিয়ে আসি, করে দিই, কারণ আমি একটু কম খাই একটাই কারণে, আমার যেহেতু এত ঘাম হয়, ভাবি মটন খেলে আরও বেশি প্রেশার টেশার আরও ওপরে উঠে যাবে, দেখা যাবে আরও বেশি ঘাম টাম হচ্ছে, ওর জন্য আমি খাই না, একটুখানি বাদ দিয়ে রাখার চেষ্টা করি। চিকেনটা খাই, চিকেনটা মাছের সমান ওইভাবে ধরে রাখি, ওইভাবেই খাই। তো যাই হোক, যেটা বলছিলাম, মানে যে কথা নিয়ে আমি বলতে আসলাম একটুখানি বলে দিই, যেটা হচ্ছে কালকে বর্ণালী দিদিভাই একটা কমেন্ট করেছে। এই কমেন্টটা যে বর্ণালী দিদিভাই কেন করলো এটা আমি বুঝতে পারলাম না। দিদিভাই তুমি এই মানে ওই কথাটা কেন বললো, অত বড় একটা কমেন্ট লিখেছো, কেন লিখেছো, কী জন্য লিখেছো? আমি তো এখানে এসে কিছুই বলিনি, তুমি যে ওই কথাটা কেন লিখলে আমি এখনও বুঝতে পারলাম না। তো যাই হোক, যেটা আমি বুঝতে পারলাম না সেটা নিয়ে আমার তো আর বলার দরকার নেই। তো তুমি লিখেছো, আমার ওখানে আর কিছু বলার নেই, কি আর বলবো। যাই হোক, আমি যে দুটো ভিডিও পোস্ট করেছি ওই দুটো ভিডিওর মধ্যে কোথায় খারাপ আছে বলো? ভিডিও তোমরা দেখেছো, আগের দিনে যে ডিভোর্সের যে ভিডিওটা, সেটা একটা মজার ছলে ভিডিওটা করা ছিল। আমি কিন্তু কালকের ভিডিওতেও ওই কথাটা একই কথা বলেছিলাম। ওখানে আমি কিন্তু হাসি ঠাট্টা করে পার্থর সাথে মজা করে তবেই কিন্তু আমরা মানে ওই হেডিংটা লিখেছি। হেডিংটা লেখা কি দোষ? এরকম হেডিং তো অনেকেই লেখে, সবাই লেখে। আরে ভেতরে যেটা আমরা বলি সেটাই কিন্তু আমরা আমাদের ক্যাপশনে দিয়ে দিয়ে তারপরে আমরা ভিডিওটা পোস্ট করি। এটা খারাপ কোথায় বলো? তার ভিত্তিতে অনেক মানুষ এরকম লিখেছো, ফ্যামিলি বাজে ফ্যামিলি এরকম বলেছো, তারপরে নাটক বাজ। আচ্ছা, আমি নাটকটাই বা কোথায় করলাম আমি তো সেটাও খুঁজে পেলাম না। হ্যাঁ, কোন দিন দেখেছো আমি এখানে এসে নাটক করেছি, এটা করেছি, সেটা করেছি?
বিশেষ করে জানো তো তোমরা এগুলোকে মানে কিছু কিছু মানুষ আছো, আমি সব মানুষকে বলবো না, যারা ভালোবাসো একদমই তাদেরকে বলবো না, কিছু কিছু মানুষ আছো না, তোমরা এতটাই খোঁচা মারো, খোঁচা মারতে মারতে সেই মানুষটাকে অতিষ্ঠ করে তোলো, তোলার পরে ভাবো যে এই মানুষটা তো বলছে না, এই মানুষটাকে খোঁচা মারা দরকার, তবে এই মানুষটা কিছু বলবে। মানে এরকম অনেক ভিডিওতে আমি আমার কমেন্ট এরকম অনেক পাই। ভালো ভিডিও করছি, সেখানে কমেন্ট আসে এরকম, বাপের বাড়ি ঘুচে গেল? এই কোশ্চেনটা, এটা কি ভালো কথা? মাতেদের ওপর ভালোবাসা উঠে গেল? বাবা তুমি কেমন মেয়ে গো, তোমার মায়ের কথা তো তুমি একবারও বলো না। যেহেতু আমি আমার মায়ের কথা বলি না, মাতেদের কথা বলি না, তারপরে বাপের বাড়ি আমি যাই না, এই ভিডিও, এই যে কথাটা, এই যে মানে বাপের বাড়ি যাই না, এই প্রশ্নটা আজকে থেকে না, প্রায় অনেক দিন ধরে, প্রায় কি বলবো, যবে থেকে আমাকে বাপের বাড়িতে যেতে দেখে না, তবে থেকে আমার কাছে এই কোশ্চেনটা আসতেই থাকে, ঠিক আছে? তোমরা যখন নিজেরাই বুঝে যাচ্ছ যে বাপের বাড়ি ঘুচে গেল, তবে তাহলে কেন বলো আমাকে বাপের বাড়ি ঘুচে গেল? ভাই এটা কি আমার একার? প্রত্যেক মেয়ের, প্রত্যেক মেয়ের, আমরা যে মেয়েরা প্রত্যেকে আছি, প্রত্যেকের একটা না একটা টাইমে বাপের বাড়ি ঘুচেই যায়। এবার আমি তো সেটা এসে এখানে একবারও বলেছি যে আমার বাপের বাড়ি ঘুচে গেছে? বলিনি তো। তোমরা যেহেতু জানতে পারছো না, প্রতিনিয়ত আমাকে কিন্তু এই কথাটা তোমরা বলে যাচ্ছ, কিন্তু এই বিষয় কিন্তু আমি কোনো কথা তোমাদেরকে এখানে এসে একটা কথাও বলিনি। আর ভালোবাসা পড়ে রইল মাতেদের ভালোবাসা। ভালোবাসা না দেখানোর জিনিস নয়, ওটাকে দেখিয়ে উলি বাবালি উলি সোনালি তুমি কেমন আছো, ওটা দেখানোর জিনিস নয়, এইভাবে দেখানোর জিনিস নয়। ভালোবাসা জিনিসটা অনুভব করা, ভালোবাসা, সেটা আমি কি করি না করি সেটা আমার মধ্যেই থাক। তোমাদেরকে যখন এত দেখানোর পরেও যখন তোমরা দেখতে পারোনি, আর আমি কি করে তোমাদেরকে দেখাই বলো তো? কি করে দেখাবো? এই তোমরাই আমার কমেন্ট বক্সে এরকম লিখতে, যখন মাতেকে বেশি ভালোবাসতাম না, তোমরাই লিখতে তোমার দাদার মেয়েকে তুমি ভালোবাসো না। তাহলে দেখেছো তোমরা কিরকম, তোমরা এই দিকেও মারবে ওই দিকেও মারবে, দুই দিকে। তোমরা কিন্তু কোনো কিছুতেই মানে বলে এই যে বললাম না, বলার পরে যে না ঠিকই তো বলছে মেয়েটা, এটা ঠিক বলছে ওটা ঠিক, এটা না, ওর পর আর একটা আরোপ দেওয়া উচিত, এরকম। আর পড়ে রইল আমার মাকে দেখার, সেটা আমার মধ্যেই থাক না, মাটা তো আমার, সেখানেই থাকুক। যেহেতু আমি এই নিয়ে কিছু বলি না, সেই জন্য আমাকে অনবরত এইগুলো নিয়ে তোমরা প্রতিনিয়ত প্রশ্ন করতে থাকো, ওর জন্য না আমি ভিডিও করাই বন্ধ করে দিই। মাঝে মাঝে আমি ভিডিওই করি না, ইচ্ছে করে না।
কিছু কিছু ভালো যখন আমার লাগে কিছু কিছু সময়, তখন ভাবি থাক ঠিক আছে আজকে একটু ভিডিও করি, আমি তখনই করি। আবার অনেক সময় আবার মানে কালকে কমেন্টে আসলো, হ্যাঁ ভিডিও না করলে পয়সা না পেলে খাবে কি করে। হায় রে ভগবান, আমি এখানে রোজ ভিডিও দিই না, এক সপ্তাহ ভিডিও দিলে মানে একটা ভিডিও দিলে এক সপ্তাহ দু সপ্তাহ পড়ে থাকে, আবার 15 দিন পরে এসে দেখা করি, কোনো কোনো দিন আবার 20 দিন হয়ে যায় তারপরে এসে দেখা করি, এরকম করি। তো আমার যা ভিউজ ওঠে না, তাতে আমার মাস গেলে এখানে পয়সা আসে না। আগে আসতো, এখন আসে না। এখন 3 মাসে 4 মাসে গিয়ে আমি একটা পেমেন্ট পাই, তা আবার ছোটোখাটো পেমেন্ট পাই। তোমরা সবাই জানো ইউটিউবে কতটুকু উঠলে তবে গিয়ে পেমেন্টটা আসে। তো সেটা আমি গিয়ে 3 মাসে 4 মাসে গিয়ে পেমেন্ট পাই। আর আমাদের বাড়িতে নিশ্চয়ই একটা বস্তা কিনলে আমি 4 মাস ধরে মানে ভাত খাই না। একটা বস্তায় ক কিলো চাল থাকে? 26 কিলো চাল থাকে। তো 26 কিলো চাল আমার বাড়িতে 26 কিলো চাল আসলে প্রায় 2 মাস চলে যায়। যেহেতু আমরা দুবেলা রুটি খাই, একবেলা ভাত খাই, ওর জন্য আমাদের 2 মাস চলে যায়। তো আমি যখন এখানে 3-4 মাসে পেমেন্টটা পাই, তাহলে ধরো আমি যদি ওরম পাই তাহলে 2 মাস আমার হয়তো খাওয়াটা চলবে, কিন্তু আর 2 মাস খাওয়াটা কি আমাকে দেবে? তাহলে আমি ইউটিউবের টাকায় এখন খাচ্ছি না, ওটা আগে খেতাম, এখন আমি আমার স্বামীর টাকাতেই খাই, ঠিক আছে? এই যে তোমাদের এরকম বাজে বাজে কমেন্টের জন্য না আমি আসি না। কিছু কিছু মানুষ আমাকে এতটা ভালোবাসে, যখন আমি ভিডিও করি না আমাকে পার্সোনালি ফোন করে, মেসেজ করে, বা এখানেও মেসেজ করে যে মামনি কেন ভিডিও দিচ্ছ না, কি হয়েছে, শরীর খারাপ হয়েছে, তুমি একটু হলেও ছোট করে হলেও একটা ভিডিও দাও, তার জন্য আমি আসি, ঠিক আছে? আবার যদি এইগুলো নিয়ে বলতে বসি তখন বলবে নাটক করছি, তাহলে যাবোটা কোন দিকে? এই যে রক্ত কথা বলে, এই কথাটা কেন বলা হয়েছে জানো? আমাকে যখন বলেছ যে ওরাও শুরু করেছে এখন তুমিও শুরু করেছো, আমি কিছুই শুরু করিনি, তোমরাই নিজেরা বলছো যে যেহেতু আমার রক্ত তার জন্য বলছো যে ওরাও শুরু করেছে তুমিও শুরু করছো। আর রক্ত তো কথা বলবেই না, আমি এটাই বলেছিলাম। সবাই সমান হয় না, আমাদের হাতে 5টা আঙ্গুল আছে, তো 5টা আঙুলের কাজ কিন্তু সবারই আলাদা আলাদা কাজ আছে, এর আলাদা কাজ আছে, এর আলাদা, এর আলাদা, এর আলাদা, এর আলাদা। তো আমরা মানুষও পৃথিবীতে আমাদের সবার আলাদা আলাদা কাজ আছে, আমরা সবাই এক কাজ করি না। তুমি যেই কাজ করো সেই কাজটা তুমি করো, আমি হয়তো সে কাজটা করি না, আবার আমি হয়তো যে কাজটা করি তুমি হয়তো সে কাজটা করো না। তো এগুলো যে কেন বলো আমি সত্যি বুঝে পাই না।
আমি বলি না তো, ওর জন্য আমাকে প্রতিনিয়ত এখানে তোমরা আমাকে না ঠোকাও, মানে কি বলে কাঠ ঠোকরা যেমন গাছকে ঠোকরায় না, তোমরা আমাকে ঠোকরাও। বলো বলো কি হয়েছে, বলো বলো কি হয়েছে, বলো বলো কি হয়েছে। যেহেতু আমি বলি না, ওর জন্য বলতেই হবে। ভালো জিনিসগুলো এখানে প্রেজেন্ট করি আমি, খারাপ কোনো জিনিস কিচ্ছু এখানটায় দিই না। সব মানুষের জীবনে খারাপ ভালো সমস্ত কিছু নিয়েই কিন্তু মানুষের জীবন, একটা সংসারও তাই। প্রত্যেকের সংসারে কিছু না কিছু ভালো মন্দ সমস্ত কিছু থাকে, খারাপও থাকে, সমস্ত কিছু থাকে। তো খারাপগুলো আমাদের প্রত্যেকের লাইফে আছে বলেই আমি এখানে খারাপগুলোকে খুব একটা প্রেজেন্ট করি না, ভালোটাই প্রেজেন্ট করি। কারণ খারাপের সাথে তো আমরা কিন্তু ম্যাক্সিমাম সময় থাকি, আমরা ভালোর সাথে খুব কম থাকি, ঠিক আছে? তার জন্য আমি এখানটায় কম দিই। আমার যদি টাকা আয় করতে হতো না, আমার শাশুড়ি মা যখন আমার কাছে ছিলেন না, আমি যা যা করেছি, হ্যাঁ, তারপর আমার কাজের যে দিদি ছিলেন কি কি করেছে, ডক্টর নার্স বাড়িতে এসে কি কি করেছে, সেগুলো যদি দেখাতাম না, আমার ভিউ কিন্তু বেশ ভালোই উঠতো। আমি কিন্তু দেখাইনি। আমার কাছে টাকাটা ম্যাটার করে না, মানুষটা ম্যাটার করে। যে মানুষটাকে দেখিয়ে আমি টাকা উপার্জন করব না, তাই আমি করিনি, ঠিক আছে? যখন চলে গেল, অনেকে কিন্তু ভিডিও দেয়, এই যে চলে গেলেন, তার যে কে সে কিভাবে চলে গেলেন, কিভাবে শুয়ে আছে, এই যে এই ভিডিওগুলো, এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া অনেকেই পোস্ট করে, অনেকেই দেয়। আমি কিন্তু সেগুলো দিইনি। আয় করতে চাইলে আমি কিন্তু ওইভাবেও আয় করতে পারতাম, কিন্তু আমি দিইনি। আমার ওগুলো ভালো লাগে না, ওর জন্য দিইনি। মানে বলতে থাকলে বলতেই থাকো যে এটা একে বলা দরকার, ওটা ওকে বলা দরকার। তোমাদের বলাতেই কি আমি মানে খারাপ হয়ে গেলাম, আর তোমাদের বলাতেই কি আমি ভালো হয়ে গেলাম? ভাই আমি জানি না আমি কতটা ভালো আর কতটা খারাপ, আমি তো জানি। একটা কথা আছে জানো, যে যতটা খারাপ সে খারাপটাই চিন্তা ভাবনা করবে আর খারাপটাই করবে, আর যে ভালো না সে ভালোটাই করবে, সে খারাপটা করবে না। তোমরা হয়েছো তাই। তোমরা ওই যেমন দরকার তোমাদের কমেন্ট করার দরকার, তোমরা ওরকমই, তোমরা তো নেগেটিভ ভিউয়ার্স, ওই জন্য তোমরা ওই ধরনের কমেন্ট করো। ভালোরা কিন্তু আমার ভিডিওতে এসে এইভাবে কখনো কমেন্ট করে না, ভালোই বলে। মামুনি তুমিও করতে পারলে, মামুনি আবার তুমিও করতে পারলে, আমি কি করলাম আমি তো সেটাই বুঝে পেলাম না। কি করলাম আমি, কি করলাম? তাহলে ডিভোর্স হলে মনে হয় ভালো হতো, কিন্তু আমার বরটা আমাকে ছাড়ছে না, এই হচ্ছে আমার বড় কথা। ওকে কতবার বলেছে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, কিছুতেই ছাড়ছে না। তাহলে একটু ডিভোর্সটা তোমাদের দেখাতে পারতাম, এই কোর্টে ফোটে যেতাম, একটু ডিভোর্স টিভোর্স হতো, তারপর একটা বড় ভিডিও করতে পারতাম, তারপর ও ওর বাড়িতে থাকতো, আমি আমার বাড়িতে থাকতাম, বা আমি এখান থেকে চলে যেতাম, এরকম একটা কিছু করতাম, বেশ ভালো হতো।
তাই না? মানুষ ভালো কিছু দেখে না, ঠিক আছে? মানুষ ওইগুলোই দেখে, কার বাড়িতে ঝগড়া হচ্ছে, কার বাড়িতে কি হচ্ছে, কে কতটা ওইখানে যাচ্ছে না, কে এটা করছে, কে সেইটা করছে, কে পরকিয়া করছে, এগুলোই তোমরা দেখো। পুরো সোশ্যাল মিডিয়াতে এটাই রয়েছে। আবার এগুলোই দেখছো, আবার ওখানে গিয়ে এই কমেন্টই করছো, ইস কি বাজে, ইস এগুলো কি করার দরকার, সমাজটা পুরো রসাতলে চলে গেল। আর তোমরা যে কমেন্টগুলো করো, তারপর যখন আমরা বলতে আসি ব্যাস খারাপ, ব্যাস খারাপ। তোমাদের কমেন্টগুলো না এখন সত্যি কথা বলতে আমার হাসি পায়, সত্যি বলছি, যারা এই ধরনের কমেন্ট করো না আমার হাসি পায়। আর কি বলবো, ভালোভাবে সংসার করলেও তোমাদের জ্বালা, এই তুমি কেন ওখানে যাচ্ছ না, এই তুমি এটাকে নিয়ে কেন বলছো না, এই তুমি ওটাকে নিয়ে কেন বলছো না, কি বলবো। ঘুরতে গেছি সেখানেও জ্বালা তোমাদের। হ্যাঁ তুমি ওইটা পরে ওই গেছো, আমি আবার পরেছি হট প্যান্ট পরবো। হ্যাঁ তুমি পরো, তুমি হট প্যান্ট কেন, তুমি এই পরো, তা কি হয়েছে? মানুষের শখ মানুষ পূরণ করবে না? একটু হট প্যান্ট পরবো তাতে কি হয়েছে? একটু ছোটো একটা হট প্যান্ট কিনবো ওখানে, এই সমুদ্রের পাড়ে টাড়ে গেলে একটুখানি হট প্যান্টই পরতে হয়, ওটা আবার দেখতে বেশ ভালো লাগে। একটু ছোটো ছোটো প্যান্ট, একটু ছোটো ছোটো গেঞ্জি, এই নাভিটা একটু দেখা যাবে, মানে এরকম টাইপের বেশ ভালো লাগে কিন্তু পরলে, বেশ ভালো লাগে। আর ফটোটা কিন্তু বেশ সুন্দর আসে ওইগুলো। আবার ওইগুলো যদি ফেসবুকে পোস্ট করা হয় ভীষণ ভিউ। দেখো ভাই, টাকা তো সবাই আয় করতে চায় না, ফেসবুকে এইগুলো দিলে না একদম তুরান তুরান। ফেসবুকে তো এর ওপরই চলছে ফেসবুক। ভালো যারা ভিডিও দিচ্ছে দেখছে, একদম দিচ্ছে না। এই ধরনের খুললাম খুললা ভিডিও দিলেই ব্যাস view and view and view. ভাই পয়সা সবার দরকার, কার না দরকার? আর তোমরা এইগুলোই পছন্দ করো, তোমাদের এইগুলোই দেওয়া দরকার। তোমরা এগুলো দেখবা, দেখে তারপর আবার কমেন্ট করবা, ইস সমাজটা রসাতলে গেল। তোমরা যে এইগুলো চাইছো সেটা তোমরা কিন্তু একবারও মুখ ফুটে বলবা না, বুঝেছো? তোমাদের হচ্ছে এই কর্ম, ঠিক আছে? তো যাই হোক, আমার এইটুখানি বলার ছিল, আমার কিছু বলার নেই। যদি তোমাদের কাছে মনে হয় আমি এখন নাটকের পর্ব প্রথম শুরু করলাম, তাহলে শুরু করলাম, তোমরা দেখো, একটু ভিউ দাও, কারণ ঘরে আবার চালটা বাড়ন্ত, আটা নেই, চিনি, বিস্কুট, তারপর অনেক খরচা, ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, প্রচুর খরচা, পারছি না, মাথায় ভীষণ চাপ, নিজেও কিছু করি না, ইউটিউব থেকে সেইভাবে ভালো পেমেন্টও আসছে না, একটু দরকার, প্লিজ একটু ভিউ দিও, ঠিক আছে? টাকা কমে গেছে বলেই তো এখন এই নাটক শুরু করতে হয়েছে, কি করবো বলো, কিছু করার নাই, ঠিক আছে? তোমরা একটু দেখো, বেশি বেশি করে এগুলোকে শেয়ার করো আমার ভিডিওটাকে, যাতে অন্যান্যরা দেখে একটুখানি আমাকে একটুখানি ভিউ দেয়, যাতে আমার দুটো পয়সা আসে, তাহলে আমি দুটো জিনিস কিনতে পারবো, ঠিক আছে? বললাম না চিনি নেই, চা করতে পারছি না, আবার চা না খেলে আবার মাথা ঠিক থাকে না সকালবেলা, ভীষণ অসুবিধা, বুঝছো? তো চলো, আমার একটুখানি বলার ছিল, ভালোবাসা দেখাতে পারবো না। তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, ঠিক আছে?